ভাই একটু দেখি।
আমি ওসব বুঝি না, তুই খুললে দিবি না তুলে দিতাম শেষ।
ভাই আপনি পিছনে আসেন। ভাই খারাপ করছেন, চিন্তা করেন। হ্যাঁ পুরো আছে, পুরো আছে, মারেন। হ্যাঁ ভাই ভিতরে। এই দাঁড়ান না, এই এই ভাই, আরে ধরেন, আরে ধরেন। এই এই ভাই, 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 ভাই। এই আলম ভাই, উপরে, উপরে যান, উপরে যান, উপরে যান। এই, এই, খারাপ, খারাপ। এই ভাই, ভাই, এই ভাই, আরে ধরেন না তো। আরে ভাই।
আমার কোনো মোবাইল নাই ভাইয়া, কিছু নাই।
আচ্ছা কি আছে?
আমি আজকে এসে কোনদিন আসি নাই, কিছু নাই।
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। হুম,
আজকে এসে আর কোনদিন আসি নাই।
সমস্যা নাই, মোবাইল কই?
মোবাইল নাই আমার, মোবাইল না, আপনি ব্যাগ চেক করেন।
মোবাইল দিতে বলছেন আপনারা, মোবাইল দেন।
আচ্ছা যাও, ওইখানে যা দাঁড়াও ওদের সাথে। আছে?
হুম, চেক করতেছি আমি।
চেক করেন।
উঠেছেন?
গাজীপুরে দক্ষিণ বাংলা আবাসিক হোটেলে
হ্যাঁ মুখ সরান তো।
আটক হয়েছে তারা। আমরা আপনাদের কাছে প্রশ্ন করছি আসলে
হাত খোলা, হাত খোলা, হাত খোলা, হাত খোলা।
দর্শক, গাজীপুরে একটি আবাসিক হোটেলে দীর্ঘদিন ধরে এই দেহ ব্যবসা চলতেছে এরকম তথ্য ছিল অনুসন্ধান টিমের কাছে। এরই ধারাবাহিকতায় আজকে গাজীপুর বাসন থানা পুলিশের এএসআই সজীব এবং সাইদুল সহ তাদের স্বর্গীয় ফোর্সের আভিযানিক দল এখানে অভিযান পরিচালনা করে। অভিযানে এখানে বেশ কয়েকজন অনৈতিক কর্মকাণ্ডের সাথে জড়িত পতিতাদের আটক করা হয়েছে।
না, ওরকম খারাপ ব্যবহার ভাই আপনার লাগে হয় নাই। খালি বলা হয়েছে যে আপনি এখানে কেন?
আপনারা কতদিন ধরে এই কাজের সাথে জড়িত?
আমি আজকে প্রথম আসছি, বিগত এক মাস আগে আসছিলাম আর আজকে প্রথম।
কেন করেন এই কাজ?
আমার দুই বছর একটা বাচ্চা আছে, এখন মানে পাশে রেখে আসছি। আমার হাজব্যান্ড মানে দ্বিতীয় পক্ষ বিয়ে করে চলে গেছে, আমি কন্টিনিউ আসতে পারি না।
আপনি কতদিন ধরে এই কাজের সাথে জড়িত?
আমি চার মাস আগে অপারেশন করছি, টাকা অনেক অপারেশন করছি তো পাথর হয়েছিল, অনেক টাকা ঋণ হয়েছে, ঋণের জন্য আসছি।
আপনি কতদিন ধরে এই কাজের সাথে জড়িত?
এক বছর, এক বছর।
হ্যাঁ, কেন করেন এই কাজ?
এই কাজগুলো করতাম না, দালালে নামাইছিল। আমাদের দালাল আছে,
দালাল আছে? দালালের নাম কি?
নাম বলে না,
নাম বলে না। আপনারা কতজন আছেন ওর ওর সদস্য?
কত জোর আছে জানি না, এক একজনকে এক এক জায়গায় রাখে।
আপনাদের বাড়ি কোথায়?
চট্টগ্রাম দরবসাট রাহাগড়াতা না।
দর্শক, আসলে এখানে যে সকল পতিতাবৃত্তির সাথে জড়িত যে সকল নারীদেরকে আটক করা হয়েছে, তারা এক একজন এক একজনের মাধ্যমে এখানে এসেছে বলে জানিয়েছে।
হবে না, এটা বন্ধ বন্ধই থাকবো, এটা বন্ধ বন্ধই থাকবো, এটা চালু হবে না, একবার অফ হয়ে যাবে, এটা চালু হবে না জীবনও। আমরা থাকবো আপনাদের বাসা স্যার।
এসব গাজীপুরে থাকবে না, আমরা গাজীপুর থেকে এসব দূর হোক। রোগ ছড়ায় এটা তো আমরা সবাই জানি, অন্তত পক্ষে এইচবি রোগ হতে পারে, অনেক কিছু হতে পারে। আমাদের জনগণের চাহিদা, যেহেতু আমাদের এখানে গার্মেন্টস মেল ফ্যাক্টরি আছে, এই জিনিসটা আপনারা বন্ধ করে দেন।
প্রত্যেকটা লোকের দরকার। এই যে আজকে দেখেন, আজকে আমার মা আমার বোন নিয়ে আমি এই জায়গাতে যাইতে পারতাছি না, এটা কি, এটা কি খারাপ না? আজকে মনে করেন আপনার র্যাব দিয়েছেন, এটা বন্ধ করতেছেন, আবার এক সপ্তাহ পরে পুরো নয় দুই সপ্তাহ পরে এটা আবার চালু হইতেছে, এটা কিভাবে হয়?
স্যারের নির্দেশ থেকে এবং মাননীয় কমিশনার স্যার একটাই নির্দেশ, কোনো হোটেলে কোনো অবৈধ ব্যবসা চলতে পারবে না। তার নির্দেশে কীভাবে ওসি স্যারের নেতৃত্বে আমরা সফলতা, আমরা এই অভিযানটা পরিচালনা করি এবং সফলতা লাভ করি।
তাদের হ্যাঁ, তাদের বিষয়ে কি ব্যবস্থা নেবেন আপনারা?
অবশ্যই আইনগত ব্যবস্থা নেওয়া হইবে।
যে অনেকে বলছে যে কিছুদিন পর আবার তাদেরকে ছেড়ে দেওয়া হয়, আবার চালু করে দেওয়া হয়, তখন আবার পদক্ষেপ নেবেন কিনা?
যতবার তারা অবৈধ কাজ লিপ্ত ততবারই আমরা অভিযান চালাবো আমরা।
আমরা প্রত্যেকটা লোক আপনাদের সহযোগিতা।
হ্যাঁ, রানিং মাত্র দুই বছর প্রতিবেশী একটা মেয়ের কাছে আমি আজকে ফার্স্ট আজকে আমি আসছি।
দুই চার ছয় আট দশ এগারো।
পরে দেখেন ভিডিও, পরে দেখেন।